পবিত্র কুরআনুল কারিমের সবচেয়ে বড় আয়াত কোনটি? ক সূরা বাকারার 285 নং আয়াত, সূরা বাকারার 282 নং আয়াত, সূরা কাহাফের 62 নং আয়াত, নাকি সূরা নিসার 174 নং আয়াত? এর সঠিক উত্তর হবে সূরা বাকারার 282 নং আয়াত, অর্থাৎ সঠিক উত্তর খ। যারা জান্নাতে প্রবেশ করবেন তারা নিচের কোন নবীর আকৃতি বিশিষ্ট হবেন? হযরত আদম আলাইহিসসালাম, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, হযরত ইউসুফ আলাইহিসসালাম, হযরত মুসা আলাইহিসসালাম। এর সঠিক উত্তর হবে হযরত আদম আলাইহিসসালাম, অর্থাৎ উত্তর ক। ঈদের নামাজে আজান ইকামত দেওয়া কি সুন্নত, ওয়াজিব, মুস্তাহাব, উপরের কোনোটিই নয়? এর সঠিক উত্তর হবে উপরের কোনোটিই নয়, অর্থাৎ ঘ। তালবিয়ার চার বাক্য চার শ্বাসে পড়া কি মুস্তাহাব, ফরজ, ওয়াজিব নাকি সুন্নত? এর সঠিক উত্তর হবে মুস্তাহাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে নবী হলে কে হতেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু? এর সঠিক উত্তর হবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন যুদ্ধে শহীদ হন? বদর যুদ্ধে, ওহুদ যুদ্ধে, কোনো যুদ্ধেই শহীদ হননি, নাকি কারবালার যুদ্ধে? এর সঠিক উত্তর হবে ওহুদ যুদ্ধে। ওহুদ যুদ্ধে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন। যাকাত ফরজ হওয়ার জন্য কোনটি শর্ত? বালেগ হওয়া, সুস্থ মস্তিষ্কের হওয়া, মুসলমান হওয়া, নাকি আজাদ হওয়া? এর সঠিক উত্তর হবে বালেগ হওয়া, সুস্থ মস্তিষ্কের হওয়া, মুসলমান হওয়া, আজাদ হওয়া, অর্থাৎ উপরের সবগুলোই।
নিম্নোক্ত কাদেরকে যাকাত দেয়া যাবে না? দুধমা, সৎমা, পুত্রবধূ, দাদির দাদি। সঠিক উত্তর হবে দাদির দাদি। আল্লাহ তাআলা কিসের বিনিময়ে বান্দার গুনাহসমূহ মাফ করে দেন? দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, অসুস্থতা নাকি উপরের সবগুলোই? সঠিক উত্তর হচ্ছে দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, অসুস্থতা, অর্থাৎ উপরের সবগুলোই। উপরের সবগুলোই। দারুল কারার এটি কিসের নাম? একজন ফেরেশতার নাম, একজন নবীর নাম, একটি জান্নাতের নাম নাকি জান্নাতের একটি গাছের নাম? এর সঠিক উত্তর হচ্ছে একটি জান্নাতের নাম।